এ যেন সেই ব্রাজিল, যে ব্রাজিলের জন্য আপনি অপেক্ষা করেছিলেন দীর্ঘদিন। ব্রাজিলের এরকম পারফরমেন্স এবং সলিড ডিফেন্স লাইন আপনি শেষ কবে দেখেছেন মনে আছে কি? কার্লো আনচেলোত্তি যে আসলে একজন জিনিয়াস কোচ, তার প্রমাণ আমরা ইতিমধ্যে পেয়ে গেছি। ফিফা বিশ্বকাপ দু হাজার বাইশের পর একেবারে ছন্নছাড়া হয়ে গিয়েছিল ব্রাজিল। শেষবার এরকম সলিড ডিফেন্স লাইন আমরা দেখেছিলাম দু বিশ্বকাপে থিয়াগো সিলভার নেতৃত্বে। তারপর বহুদিন ধরে ব্রাজিলের রক্ষণভাগ ছিল অগোছালো ও দুর্বল। বিশ্বকাপের পরে কার্লো আনচেলোত্তির দায়িত্ব নেওয়ার আগে ব্রাজিল পঁচিশটি ম্যাচে মোট তিরিশটি গোল হজম করেছিল, যা ব্রাজিল টিম এবং ফ্যানদের জন্য খুবই হতাশাজনক। তবে আনচেলোত্তির দায়িত্ব নেওয়ার পরেই ডিফেন্স লাইনে মনোযোগ দেন তিনি। দলের তিন মূল ডিফেন্ডার গ্যাব্রিয়েল মাগালাইস, মিলিতাও এবং ব্রেমার ইনজুরির কারণে না থাকলেও প্রথমবার দলের ডাক পাওয়া লুসেকলির ডিফেন্ডার আলেক্সান্দ্রো রিবেরুকে দুর্দান্তভাবে ব্যবহার করেছেন তিনি। আলেক্সান্দ্রো রিবেরুর পারফরমেন্স ছিল নজরকাড়া, আর ডান পাশে ব্যান্ডারসন ছিলেন দুর্দান্ত। শুধু ডিফেন্ডিং নয়, অ্যাটাকেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ব্যান্ডারসন। এদিকে যে প্যারাগুয়ে টানা নয়টি বিশ্বকাপে কোয়ালিফায়ার ম্যাচে অপরাজিত ছিল, যারা এই নয় ম্যাচের মধ্যে হারিয়েছে আর্জেন্টিনা ও উরুগুয়েকে এবং ড্র করেছিল কলম্বিয়ার সঙ্গে, কিন্তু তাদেরই হারতে হলো কার্লো আনচেলোত্তির এই নতুন ব্রাজিল দলের কাছে। প্যারাগুয়ের আর্জেন্টাইন কোচ গুস্তাভো আলভারো কিছুই করতে পারেননি আনচেলোত্তির ব্রাজিলের এই গেম প্ল্যানের বিপরীতে। মিডফিল্ডে কাসেমিরো ও ব্রুনো গুইমারেসের পারফরমেন্সও ছিল অসাধারণ। তারা দুইজনই ডিফেন্স ও অ্যাটাক দুই দিক থেকে দারুণ সাপোর্ট দিয়েছেন। ফরওয়ার্ড লাইনে মার্টিনেলি, ভিনি, ম্যাথুয়েস কুনহা এবং রাফিনহা যথেষ্ট ভালো খেলেছেন। বিশেষ করে ম্যাথুয়েস কুনহার পারফরমেন্স ছিল নজর কাড়ার মতো। তবে আমার মতে ফিনিশিং নিয়ে আনচেলোত্তির আরও কিছু কাজ করা প্রয়োজন, কারণ পুরো ম্যাচে ব্রাজিল যতগুলো সুযোগ পেয়েছে তাতে অন্তত আরও দুটি গোল করতে পারত। দুর্ভাগ্যবশত সুযোগগুলো কাজে লাগাতে পারেনি তারা। আশা করছি আনচেলোত্তি এ বিষয়ে আরও মনোযোগ দিবেন। অনেকে আনচেলোত্তির প্রথম ম্যাচ অর্থাৎ ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি দেখে হতাশ হয়েছিলেন। আসলে সেটা ছিল আনচেলোত্তির প্রথম ম্যাচ এবং খেলোয়াড়দের ট্রেনিং করানোর জন্য মাত্র দুদিন সময় পেয়েছিলেন তিনি। মাত্র দুদিনে কোনো কোচই পুরো ট্যাকটিক্স দলকে বোঝাতে পারবেন না, তাই ওই ম্যাচে কিছুটা এলোমেলো ভাব ছিল। তবে সেদিনও ডিফেন্স লাইন ছিল একেবারেই সলিড। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আপনি যদি খেলাধুলা সম্পর্কে এরকমই আরও রোমাঞ্চকর এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে চান, তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিতে ভুলবেন না।